স্বাগত বন্ধুরা, তোমাদের কাছে হাজির হয়ে গেলাম একটা মাছের রেসিপি নিয়ে। দেখো, এখানে আজকে কর্তা বাজার থেকে একদম টাটকা পার্শে মাছ নিয়ে এসেছে। আর এই সময় বাজারে বেশ ভালো পার্শে মাছ পাওয়া যায়, তাই ভাবলাম এই পার্শে মাছ, আর যদিও আমার রান্নার অনেকটাই হয়ে গেছে, তো অন্য মাছ রান্না করব ভাবছিলাম, তো যেহেতু টাটকা পার্শে মাছ, তাই ভাবলাম এই পার্শে মাছটাই বরং করে ফেলি। তো এই মাছটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবং এই মাছে দেওয়ার জন্য দেখো আমি একটা লম্বা সাইজের বেগুনকে, এখন বাজারে লম্বা সরু বেগুন পাওয়া যায়, বেগুনকে এইরকম ছ টুকরো করে এটাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছি। কেন না তাহলে আমার একটু বেগুন ভাজতে তো প্রচুর তেল লাগে, তাহলে এইটা একটু জলটা হলে বেগুনটা একটু তেলটা কম টানবে। তো এই যে বেগুন আর বেগুন দিয়ে এই যে পার্শে মাছটার যে পাতলা ঝোলটা করব, সেটাই আমি কিভাবে করি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবং এটা খেতে ভীষণ ভীষণ ভালো হয়। এবার এটাকে আমি সরিয়ে দিচ্ছি, সরিয়ে দিয়ে আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। গ্যাসটা ধরিয়ে দিয়ে গ্যাসে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা আমার এখন একটু গরম হবে। প্যানটা আমার গরম হয়ে গেছে। এই প্যানের মধ্যে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলটা আমার এখন একটু গরম হবে। এই তেলটা গরম হতে হতে আমি তোমাদের বলে দিচ্ছি আমি এখানে কি কি মশলা ব্যবহার করব। দেখো, একটা মিক্সিং জারে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি তোমার হাফ টমেটো, নিয়েছি হাফ ইঞ্চি মতো আদা। তার সঙ্গে আমি এইখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এই লাল লঙ্কার গুঁড়োটা তোমরা নাও দিতে পারো, ইচ্ছে করলে তোমরা পুরোটাই এই কাঁচা লঙ্কা দিয়েই রান্না করতে পারো। আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে জিরে গুঁড়ো মেশানো। আমি এতে বেশি মশলা ব্যবহার করব না, খুব অল্প মশলা দিয়ে এই রান্নাটা হবে। তেলটা গরম হতে হতে আমি এটাকে একটু পিষে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে একটু জল। দেখো, এইদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি এই যে মাছগুলো একে একে ছেড়ে দিয়ে এটাকে ভেজে নেব। এপিট উপিট করে হালকা করে ভেজে নেব।
এখন এই মাছগুলোকে আমি এক এক করে উল্টে দিচ্ছি উল্টো পিঠ ভাজার জন্য। সবগুলো মাছ আমার উল্টানো হয়ে গেছে। এবার মাছটা উল্টো পিঠও ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে এক এক করে পাত্রে তুলে নিচ্ছি।
দেখো পুরো মাছগুলোকে আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি। এখানে যেটুকু তেল রয়েছে ওই তেলের মধ্যেই আমি বেগুনগুলোকে হালকা করে একটু লালচে লালচে করে ভেজে নিচ্ছি। দেখো বেগুনগুলো দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, বেগুনের টুকরোগুলো আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে, লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এখানে আমি আর দেখো এই যে বেগুনগুলো তুলে নেওয়ার পর দেখতে পাচ্ছ যে বেশ অনেকটাই তেল রয়েছে। দেখেছো, বেগুন কিন্তু আমার বিশেষ তেল এখান থেকে টানেনি, কেননা আমি ওই যে তোমাদেরকে বললাম যে বেগুনকে জল কেটে যদি জলে ভিজিয়ে রাখা হয় তাহলে তেলটা কম টানে। তো আমার রান্নার সময় কিছু কিছু টিপস আমি বলে দিই, তাই তোমরা কখনোই ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবে। তো এই তেলের মধ্যেই আমার পুরো রান্নাটা হয়ে যাবে। দেখো এখানে আমি প্রায় হাফ চা চামচ কালো জিরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা এখন সুন্দর ভাজা হচ্ছে। আমি এতে পেঁয়াজ ব্যবহার করব না, যেহেতু একদম টাটকা মাছ সেহেতু আমি এতে পেঁয়াজ করব না। তোমরা পেঁয়াজ ব্যবহার করবে না, ইচ্ছে করলে তোমরা পেঁয়াজ ব্যবহার করতে পারো। তো এইবার দেখো আমি মিক্সিতে পুরো যে সমস্ত জিনিসগুলো নিয়েছিলাম সবটাকে পেস্ট করে নিয়ে এসেছি, বেশ সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার এটাকে আমি এইখানে দিয়ে দিচ্ছি। এই মিক্সিং জারটাকে ধুয়ে একটু আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে আমি হালকা করে কষিয়ে নেব। এর মধ্যে আমার এখনও লবণ দেওয়া হয়নি, তাতে লবণটা এখানে আমি 1 চা চামচ লবণ দিলাম। লবণটা তোমরা তোমাদের পছন্দ মতো, তোমাদের মাছের পরিমাণ অনুযায়ী বা বেগুন কতটা দিয়েছো সেই অনুযায়ী লবণ দেবে। দেখো এবার এই মশলাটা ভালো করে কষানো হবে। মশলাটাকে আমি 2 থেকে 3 মিনিট কষাবো। দেখো বন্ধুরা, 2 মিনিটে আমার মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। দেখো মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সমস্ত এই মাছগুলো এক এক করে। এগুলোকে সুন্দর করে আমি সাজিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো জল। যে যেরকম ঝোল খাবে সে সেরকম জল দেবে। আমি একটু পাতলাই খাবো এই ঝোলটা, সেই জন্য এতে আমি আমার পরিমাণ অনুযায়ী এতে জলটা দিয়ে দিলাম। এবার এইভাবে মাছটা তোমার 4 থেকে 5 মিনিট একটু ফুটবে। মিডিয়াম টু লো আছে, এটাকে হালকা করে ফুটিয়ে নেব, তাহলেই আমার হয়ে গেল মাছ রান্না। 4 মিনিট হয়ে গেছে। দেখো মাছ আমার খুব সুন্দর ফুটছে, বেশ ঝোলটাও বেশ অল্প তেল মশলায় বেশ সুন্দর হয়েছে। তা এখন এর মধ্যে আমি আরেকটা জিনিস যোগ করব, সেটা হচ্ছে একটু ধনে পাতা। ধনে পাতাটা অপশনাল, তোমরা ইচ্ছে করলে নাও দিতে পারো। আমি এখানে কিছুটা ধনে পাতা নিয়েছি, ছোট ছোট 3টে ধনে পাতার গাছ নিয়েছি, সেটাকে আমি একটু কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে ধনে পাতাটা, এই ধনে পাতাটা দিয়ে এটাকে আমি 1 মিনিট ফোটাবো, এর বেশি ফোটাবো না, কারণ ধনে পাতা দিয়ে বেশিক্ষণ ফোটাতে নেই। তো আজকে তোমরা তো আমার এই ভিডিওটা দেখলে, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার সমস্ত নোটিফিকেশানস তোমাদের কাছে সবার আগে চলে যায়। কি সুন্দর হয়ে গেছে, হয়ে গেল আমার সেই টাটকা পার্শে মাছ বেগুন দিয়ে হালকা পাতলা ঝোল, অল্প তেল মশলায়। তোমরা এটা করে খেও, এটা ভীষণ ভীষণ ভালো হয়। তোমরা তো দেখলে ভিডিওটা আমি কিভাবে করলাম। তো তোমাদের এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন তোমরা এইটার স্বাদটাকে উপভোগ করতে থাকো। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম।